বাঙালির দুপুরের খাবার মানে একটু তো মাছ থাকবেই, আর সাথে রয়েছে কাতলা মাছের ঝাল, বাটা মাছ ভাজা, আর এখানে রয়েছে ঝিঙে ডাঁটা দিয়ে পোস্ত আর করলা আলু ভাজা। আর এখন শীতের সিজন যেহেতু শেষ, তো বাঁধাকপি ভাজা। আর দেখুন খাবারটা জাস্ট জমে যাবে।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই দেখো সকাল সকাল বেরিয়ে গেছে রোদ্দুর, আর চলে এসেছি ছাদে কাচাকুচি করতে। এখন হচ্ছে কাচাকুচির পালা। আর এই দেখতে পাচ্ছ সব কেচে কুচে একদম দিয়ে দিয়েছি। আমার মা সমস্ত কিছু কাচছে।
তো আজকে একটু সকাল সকাল রোদ্দুরটা বেরিয়েছিল, তার জন্য সমস্ত কিছু কেচে দিলাম। আর এখন এই শাড়িটা আমি দিয়ে দেবো শুকাতে।
একটু জলটা একটু ঝরুক।
তো সমস্ত কাচাকুচি শেষ, আর দিয়ে দিয়েছি একদম সব শুকাতে। আর এদিকে ছাদটাও মা বেশ ধুয়ে দিয়েছে, কদিন ধরে প্রচুর পরিমাণে ধুলো ধুলো হয়েছিল ছাদে। তো এদিকের কাজকর্ম সমস্ত কিছু মিটে গেছে, আর চলে এলাম সকাল সকাল রান্নাঘরে। আর এই দেখতে পাচ্ছেন মা এখানে তো রান্না বসিয়ে দিয়েছে, আর আমি এখানে একটু সবজিটা কেটে দিচ্ছি। আর আজকে একটু ঝিঙে কাটছি।
তো ডাঁটাটাও দিয়ে দেওয়া হবে ঝিঙের সাথে, সব মিলিয়ে একটা সবজি হবে। তো আমি এখন এই ডাঁটাগুলো ছাড়িয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো দেখতেই পাচ্ছেন সবজিগুলো আমি কেটে ফেলেছি। আর এদিকে হচ্ছে মায়ের ভাত আর ডাল বসিয়ে দিয়েছে।
তো আজকে রোদ্দুরটা বেরিয়েছে, বেশ ঠান্ডাও পড়েছে। সকাল থেকে উঠে খুবই শীত শীত লাগছে। আর মা ওদিকে তো গেছে দোকানে, কাকার আর কাকিমা দেখতে পাচ্ছেন একদম রান্না চাপিয়ে দিয়েছে, হাঁড়ি বসে গেছে। অন্ধকার সেরকমভাবে দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন কাকিমা রান্না বসিয়ে দিয়েছে।
তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা করলা, তো আজকে হবে করলা ভাজা, সাথে আলু দিয়ে করলা ভাজা। তো করলাগুলো এখন আমি কেটে নেব। মাই গড,
করলার ভালোই দানা দানা হয়ে গেছে করলা, দানাগুলো ফেলে দেবো। দেখতে পাচ্ছেন করলাগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এই দেখুন করলাগুলো এরকম লম্বা লম্বা করে কেটেছি। তো দেখতে পাচ্ছেন ডাল হয়ে গেছে, আর ওদিকে তো ভাত হচ্ছে। আর যা ঠান্ডা আজকে, ঠান্ডাতে একবারে জড়ো হয়ে যাচ্ছি বলো। তো দেখতে পাচ্ছেন আলুটাও কেটে ফেলেছে, এখানে করলা আর এখানে সব কিছু।
কয়ে জল দে।
তো এদিকে একটু ঝিঙের সাথে ডাঁটাটাও ভেজে নিচ্ছি, কারণ একটু পোস্ত দিয়ে করবো। আর এখনকার এই ঝিঙে তো খুব একটা বেশি হয় না, তো অল্পই আনা হয়েছিল। আর একটু পোস্ত আর কাঁচা লঙ্কা এদিকে শিলে বেটে নিয়েছি, তো ওটা ওর মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে হলুদ দিয়ে আলুটা সিদ্ধ করেছিলাম, আর তার মধ্যে দিয়ে তরকারিটা হয়ে গেছে। আর সাথে এখানে করলা আলু ভাজাটাও হয়ে গেছে। সব একবারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মা নিয়ে এসেছে বাটা মাছ, তো আজকে হবে বাটা মাছ ভাজা। এখানে রয়েছে কাতলা মাছ, তো কাতলা মাছের ঝাল হবে। বাঁধাকপি, বাঁধাকপিটা ভাপিয়ে রেখে দিয়েছি, বাঁধাকপি ভাজা হবে।
তো এই দেখতে পাচ্ছেন বাঁধাকপিটা মা তুলে নিল জল থেকে, এটা তো ভাপানো হয়ে গেছে। একটু না জলে ফেলে ফেলে দিলে ভালো লাগবে না, গন্ধ তো।
হ্যাঁ, গন্ধ সিদ্ধ হবে কি করে?
আমি আলুর ওখানে সেদ্ধ হয়েছিল বলে ওই জন্য ওইটা দিয়ে দিলুম। আর এইখানে হচ্ছে মাছ ভাজা হবে, কাতলা মাছের ঝাল, বাটা মাছ ভাজা।
ফেলে দিই এইটা।
দিয়ে দাও না এইটা, এই এই একটা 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 এ
হইলো।
এই শুকনো কাঠি লঙ্কা পাওয়া যায় না।
হ্যাঁ।
না, আমরা লঙ্কা শুকনো লঙ্কা খেয়ে কোনোদিন মজাই পেতাম না, শুকনো লঙ্কা করলে কোনো এই নেই। হুম,
আর আমরা বলছি কি আপনারা, আমরা তো প্রতি বছর মনে রাখ পাঁচ করি। হুম। হুম। না হিংসারে ফোন করে।
এই তো
এই এই তো আর কিছু পারবো না তো।
না।
করছে।
হুম
হ্যাঁ,
এই এইটা
হ্যাঁ।
কত লিখবো, কুড়ি না দশ? দশ। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমাদের মাছের ঝাল, কাতলা মাছের ঝাল। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে মাছের ঝাল।
দাঁড়া, এইটাকে ঢালি।
মারুনি বেশি।
ঝেড়ে নিয়েছি জানো,
হুম,
ছানাটা একদম থাকছে না। আমি তবে একটা দাও না,
হ্যাঁ,
দুটো বাজে। প্রথমে বললে আমার মামার মেয়ে এসেছে, যে ছানা একটা খেয়ে নিয়েছে, দাও না, তাহলে পয়সা দেবো তো আমি।
কে? না না,
রক্ত পরীক্ষা করিনি
আজকে
সকালবেলায়, বলছে একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, এর থেকেও ছোট।
সেদ্ধ করে টেস্ট হয়েছে।
হুম, আচ্ছা আছে।
হুম,
হ্যাঁ, একটু খাবো, দুপুরবেলা ভালো লাগে খাবো।
এত কপি ভাজা দিয়েছো কেন?
আমাকে হুম।
হুম, নিয়ে নাও, আমরা তো খাবো না কি, একটু নিয়ে নাও।
হুম,
এই যে মুগের ডাল, মুগের ডাল দিয়ে ভাত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে এসেছি দুপুরের খাবার খেতে।
হুম।
আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।